প্রথম যে গাছ কেটেছিলেন তা রক্তবমি হয়ে তিনি মারাও গিয়েছিলেন।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्।
রাধে রাধে। কেমন আছেন সবাই ভক্তবৃন্দ? আজকে আপনাদেরকে নিয়ে আমি একটি মন্দির দর্শন করতে যাব। এই মন্দিরটির একটি বিশেষত্ব আছে, সে মন্দির প্রাঙ্গণে গেলেই আসলে দেখাতে পারবো সেই বিশেষত্বটা। তো চলুন যাওয়া যাক। প্রিয় ভক্তবৃন্দ, আজকে যে মন্দির প্রাঙ্গণে আমরা রওনা দিছি সেটা খুব কাছেই, কাছাকাছি চলে আসছি। তো সেখানের যে পুরোহিত মশাই থাকেন, ওখানেই থাকেন, ওখানেই বাসা। উনি এখন আমার সাথেই আছেন, আমার দাদা। এই যে, তো মন্দির প্রাঙ্গণে গিয়ে দাদার সাথে কথা হবে।
জয় রাধে, জয় রাধে, রাধারানী কৃপা হোক।
এখানে অবশ্য এই দামোদর মাসে, কার্তিক মাসে পাঠ চলতেছে এক মাস ব্যাপী। তো আমি চিন্তা করলাম যে আপনাদের একটু মন্দির প্রাঙ্গণটা দেখাই। মন্দিরের যে বিশেষত্ব, যে বিশেষ দৃষ্টিনন্দন একটা বিষয় আছে, সেটা আসলে এখন বলছি না, মন্দিরের ভিতরে গিয়ে দেখাবো। সেই উদ্দেশ্যেই আসলে মন্দিরটা ভিডিও করা আজকে। ভক্তবৃন্দ, এটা হলো মন্দির প্রাঙ্গণ। এখানে বসে নাম কীর্তন হয় এবং এই এই হলো রাধা গোবিন্দ মন্দির। আগে রাধা গোবিন্দ মন্দির দর্শন করি। এখানে যে অন্যান্য বিশেষ দর্শনীয় স্থানটা আছে সেটাও আস্তে আস্তে আমরা সেটাও আমরা পর্যায়ক্রমে দর্শন করব। এলো রাধা গোবিন্দ। এখানে নিচে দেখুন ভক্তবৃন্দ, ছোট্ট গোপাল বসে আছেন। এখানে জগন্নাথ দেব আছেন, গৌরনিতাই আছেন। হ্যাঁ, এরপরেই আমরা অন্য একটা মন্দিরে যাব। প্রিয় ভক্তবৃন্দ, এর এই মন্দিরের ঠিক বাঁ পাশেই কালী মন্দির, শীতলা মন্দির এবং মনসা মন্দির এখানে একত্রে। এ হলো মনসা মা। মনসামার বাঁয়ে আছেন কালীমা এবং ডানে আছেন শীতলা মা। ভক্তবৃন্দ, এটা হলো মহাদেবের মন্দির, শিব মন্দির। ভক্তবৃন্দ, আমি যে বিশেষ দর্শনীয় স্থানটির কথা বলেছিলাম সেটা হলো এই যে বটগাছ।
কয়েক শত বছরের পুরানো বটগাছ। বটগাছ সাধারণত এরকমই হয়, শত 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 বছরের পুরানোই হয়, কিন্তু এই বটগাছের একটি বিশেষত্ব হলো যে এটার যে মেইন যে গাছের যে গোড়া থাকে সেটা কোনটা হতে পারে এটা আসলে বলা মুশকিল এখানে। তো ধারণা করা হয় যে এখানে অনেকগুলি গোড়া একত্রিত হয়ে আছে, এই জন্য হয়তো ধারণা করা হয় এখানেই মেইন গোড়াটা হতে পারে, কিন্তু আদৌ কি মেইন গোড়া এখানে কিনা সেটার কিন্তু সেটার কিন্তু কোনো কেউ ব্যাখ্যা দিতে পারবে না, কিন্তু বলতেও পারবে না। দেখা যায় যে দেখুন চিকা এখানে, এই এই যে দেখুন এই যে গোড়া, এই চিকন একটা গোড়া এখান থেকেও গিয়ে কিন্তু ওইখানে কিন্তু হতে পারে এরকম। এখানে এই গাছটির গোড়ার কিন্তু কোনো, গাছের যে গোড়া এর কিন্তু অভাব নেই, এখানে কয়েকশো গোড়া আছে এরকম। দেখুন
Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna Krishna Krishna.
এই ডালটি কত দূরে গিয়ে আবার ওখানে কতগুলি গোড়া। হয়তো ভক্তবৃন্দ আপনারা ভাবতে পারেন যে এই ডালটি যে আসছে মোটা একটি ডাল এবং মাথা গিয়ে সরু হয়ে ওখানে গোড়া, কিন্তু এভাবে হতে পারে গোড়াটা হয়তো ওখানে সরু হয়ে এসে এই দিকটা আবার মোটা হয়ে গেছে, এভাবেও কিন্তু হয় এখানে। এই জন্য আসলে গোড়া যে কোথায় এটা আদৌ কোনো লোক আজ পর্যন্ত বলতে পারে না আর কি। এটাই হলো এখানের বিশেষ একটা দর্শনীয় স্থান। ভক্তবিন্দু, এই ডালটির অবস্থান দেখুন, এই একটা ডাল আর একটা সামনে আছে, ওখানে একটা ডাল, এতটা নিচু, তারপর কিন্তু ডাল এখান থেকে কাটা হয় না। এই ডালের ওই ডালগুলির উপর দিয়ে সাধারণত লোক চলাফেরা করে, অথবা এখানে এই যে এই ডালটির নিচ থেকে, এখান থেকে এই ডালটির নিচ থেকে সবাই চলাফেরা করে, আর ওই সাইডটা থেকে ডালের উপর থেকে যায় এই। আর এই ডালটি এখান থেকে দেখুন, এই যে সরু ডালটি, ওখানে একটি গোড়া। এখন এখানে এই ডালটি এতটাই সরু যে ভেঙে পড়তে পারে, এই জন্য তাই জন্য কিন্তু এখানে এই যে দেখুন ইট দিয়ে ফিক দিয়ে রাখা হয়েছে যাতে ডালটি না ভেঙে যায়। আর এখান থেকে এই দিকটাতে ওই সাইডটা পর্যন্ত বিস্তৃত আছে, ওই দিকটাতে এগুলি এই এগুলি কিন্তু বিল ছিল এক সময়, তো গাছ যে পর্যন্ত গিয়েছে সেই পর্যন্ত আর অন্য কোনো ফসলাদি কিন্তু করা হয় না। তার পরবর্তীতে যে জমি আছে সেখান থেকে ওখানে ফসল করা হয়। এই প্রিয় ভক্তবৃন্দ, একটা জিনিস এখানে, সেটা হলো এই গাছের ডাল পাতা কিন্তু কেউ ছিঁড়ে না। হয়তো হয়তো আপনারা বলতে পারেন কিছু কিছু জায়গায় ডাল ভাঙা বা কাটা আছে, আর যেখান থেকে দরকার হয় মন্দিরের উদ্দেশ্যে ডাল কাটার, সেটা এই বটগাছে পূজা করে তারপর কিন্তু ডাল কাটা হয়, সেটা মন্দিরের উদ্দেশ্যেই কাটা হয়, অন্য কোনো উদ্দেশ্যে কিন্তু এখানে ডাল কেউই কাটে না। বলতে পারেন যে এখানে তাহলে ডাল কাটলে বা ভাঙলে কি হয়? এখানে এরকম দেখুন, ওই ওই সাইডটাতে কিছু জমি আছে, এই জমিতে ডাল চলে গেছিল, পরে এক লোক, উনি অন্য সম্প্রদায়ের, ওই লোক ডাল কাটার ফলে ওই লোক তো আর জীবিত থাকেই নেই, এবং তার ফ্যামিলিতে যত সদস্যগণ ছিল তারা সবাই আর এই পৃথিবীতে নেই। এবং ডালও কিন্তু এবং ডালও কিন্তু তার পরে তার পরবর্তীতে ওই দিকটাতে আর যায়নি। এই গাছটিকে কিন্তু আমরা সবাই শ্রদ্ধা করি, সম্মান করি, পূজা দেই। এই যে মহাদেবের মন্দিরটি হয়েছে, এখানেও কিন্তু হয়তো কিছু ডাল কাটতে হয়েছিল। দেখুন, এখানে কিন্তু ধর্মীয় কাজের উদ্দেশ্য ছাড়া কখনো কিন্তু ডাল কাটা হয় না, সেটাও যদি প্রয়োজন হয়, অতি প্রয়োজন, এছাড়া কিন্তু ডাল কাটা হয় না। কতটা এরিয়া নিয়ে এই গাছটি দেখুন। এখানে আপনারা দেখলে হয়তো মনে হতে পারে যে আমি অনেকগুলি গাছ দেখাচ্ছি আপনাদের, বাট এই সমস্ত গাছগুলি নিয়ে কিন্তু একটি গাছ, এবং এই গাছের গোড়া যে কোনটি, মেইন যে গোড়া, সেটা আদৌ বলা মুশকিল। ভক্তবৃন্দ দেখুন, হয়তোবা এটাও মেইন গোড়া হতে পারে। এই যে দেখুন, এরকম আপনি প্রতিটা গোড়াকেই আপনি মেইন গোড়া ধরতে পারেন, কারণ কোন জায়গা থেকে যে মেইন গোড়া তার কোনো হিসাব নেই। কিন্তু এখান থেকেও মেইন গোড়া হতে পারে, দেখা গেছে এখান থেকে মেইন গোড়া হয় ওখানে গিয়ে গোড়াটা পড়েছে। এই বটগাছের আরেকটি বিশেষত্ব হলো, এইখানে দেখেন এই গাছের এই যে শিকড়টি, এটা ঘোড়ার শেপে তৈরি হয়েছে। অনেকের মানত করা থাকে, এখানে এসে দুধ দিয়ে স্নান করায় আর কি, এবং বাচ্চাদেরও অনেক সময় মানতি থাকে, বাচ্চাদেরও স্নান করানো হয় এবং চুলও ফালানো হয়। সাধারণত এখানে অনেকের চুলও ফালায় এরকম বাচ্চাদের। এই স্থানটি হলো বাংলাদেশের বরিশাল জেলার রাজারচর গ্রামে, চরমোনাই ইউনিয়ন রাজারচর গ্রামে এই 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 বটগাছটির অবস্থান। এখান থেকে এভাবে মাথা নিচু করেই যেতে হবে। এই যে সবাই এভাবেই এখান থেকে চলাফেরা করে এই মন্দিরে।
ভক্তবৃন্দ, এখানে প্রতিদিনই অনেক ভক্তবৃন্দ আসেন এই গাছ দর্শন করতে, মন্দির দর্শন করতে। এখানে এমন একটি জায়গা, আসলে আসলেই এখানে মন ভালো হয়ে যায়। মন্দির প্রাঙ্গণে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায় সবার, তবে এখানের ফিলটাই একটু অন্যরকম। ভক্তবৃন্দ, এখানে পুরোহিত মশাই থাকেন, এই এই বাসস্থান, এটা হলো পুরোহিত মশাইয়ের বাসস্থান। এই মন্দির প্রাঙ্গণেই ওনার বাসা। এবং এখানে আরও দুটি ফ্যামিলি থাকেন মন্দির প্রাঙ্গণের ভিতরে, আরেকটি ফ্যামিলি এবং ওই ওই পাশটায় একটি ফ্যামিলি আছে। এখানে আরেকটি ফ্যামিলি থাকেন এখানে, এই যে পাশেই। এটা মন্দির প্রাঙ্গণের ভিতরেই, পাশেই মন্দিরের যে প্রসাদ তৈরি হয় তার এই ঘরটি এখানেই, যেটা ডাইনিং বলতে পারেন। এই যে এখানে বসে রান্নাবান্নার কাজ চলে প্রসাদের, এখানে বসেই রান্নাবান্নার কাজ হয়। ভক্তবৃন্দ, রাধা গোবিন্দ মন্দির এখন পূজা অর্চনা হচ্ছে।
বলরাম সুভদ্রা।
Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Krishna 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 Hare
জয় জয় রাধে।
ভক্তবৃন্দ, এখানে আরেকটা বিষয় হলো, এখানে কিন্তু বট এবং বৃক্ষ দুটিই আছে। কিন্তু এই এই মন্দিরের বাম পাশে হলো যে বট গাছ এবং ঠিক ডান পাশে কিন্তু বৃক্ষ গাছ। এই রাধা গোবিন্দর ঠিক ডান পাশেই যে বৃক্ষ গাছটি, এই যে দেখুন, এটাও অনেক বড়।
Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Krishna
এই হচ্ছে বৃক্ষ গাছটি। আর মন্দিরের পিছনে মন্দিরেরই একটা পুকুর আছে। এ হলো মন্দিরের পুকুরের ঘাটলা।
Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna Krishna
আর এই মন্দির, দুই মন্দিরের মাঝখানে আবার প্রবেশ পথ আছে মন্দিরে যাওয়ার। ভক্তবৃন্দ, এই পাশে যে দেখালাম এর আগে যে এই পুরোহিত মশাইয়ের বাসা, আর ওই সাইডটাতে একটি বাসা আছে মন্দির প্রাঙ্গণে, সেই বাসার সদস্যগণ এরা, এই যে এনারা, এই এই ওই বাসার সদস্যগণ, ওনাদের জন্য আশীর্বাদ করবেন। ওনারা মন্দির প্রাঙ্গণের যাবতীয় কাজকর্ম করে থাকেন, সার্বক্ষণিক এখানে দেখাশোনা করে থাকেন এই যে এনারা আছেন। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা এই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন যাতে সমস্ত সনাতন ধর্মের লোকজন দেখতে পারে যে এরকম একটা দর্শনীয় স্থান বাংলাদেশের বরিশাল অঞ্চলে আছে, যে এরকম একটা বটগাছ, অলৌকিক বটগাছ, শত শত বছরের, কয়েক শত বছরের পুরনো সেই বটগাছ, এবং এর গোড়া কোথায় আছে সেটা আদৌ কেউ বলতে পারে না। এবং এখানে আরও কিছু অলৌকিক অলৌকিক ঘটনা ঘটে বা ঘটে গেছে এবং সামনে হয়তোবা আরও ঘটবে। আমি এখানের যে পুরোহিত আছেন, যে প্রথমেই দেখলেন, ওনাকে দেখালাম, ওনার কাছ থেকে অনেক কিছু আমরা শুনে নেব এবং এখানে কোন কোন মাসে কি কি অনুষ্ঠান হয় ওনার মুখ থেকে আমরা শুনব।
জয় রাধে। সুধী ভক্তবৃন্দ, আপনারা যে আশ্রমটা আমাদের দেখছেন, এইটার নাম হচ্ছে বটাশ্রম, রাজারচর বটাশ্রম। তবে আমরা এই রাজারচর বটাশ্রম থেকে বলছি রাজারচর সেবা সংঘ আশ্রম, কারণ এখানে এই বটাশ্রমটা জঙ্গলময় ছিল। এই জঙ্গলময় থাকার পরে আজ বিগত পঞ্চাশ বছর হয় আমরা এখানে এই অনুষ্ঠানটি করছি। আগে একটি কালী মন্দির ছিল, সেই কালী মন্দিরে কালী পুজো হতো। তাই এই কালী মন্দির থেকে আমরা এখানে শীতলা মন্দির, মনসা মন্দির, আপনারা শিব মন্দির দেখতে পাচ্ছেন, এই শিব মন্দির এবং রাধা গোবিন্দ মন্দির আমরা স্থাপিত করেছি। এখানে প্রতি বছরই, প্রতি মাসেই বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। যেমন অক্ষয় তৃতীয়া উপলক্ষে পদাবলী কীর্তন হয় তিন দিন, এবং এরপর দিন মহোৎসব হয় তিন দিনের পর। এরপরে জোলান যাত্রা, তারপরে জন্মাষ্টমী, এবার দামোদর মাসে আমরা এক মাস ভাগবত পাঠ হয়, এখানে বহু ভক্ত সমবেত হয়, এখানে ভক্তদের সেবা হয় এবং নিত্য নৈমিত্য ঠাকুরের ভোগ হয়, এখানে বহু লোকের সমাগম হয়। এরপরে আমরা আসি ফাল্গুনের শুক্ল একাদশীতে কীর্তন হয়, সেখানে তিন দিন কীর্তন হয়। আমরা দোলের দিনে মহোৎসব করে থাকি। তো এই বটগাছের ঐতিহ্য বটগাছ, এই বটগাছের বয়স হয়েছে প্রায় পাঁচশত বছর। এই বটগাছের যারা মানত করে সকলার মানত পূর্ণ হয়। বিভিন্ন ধরনের মানত, যেমন রোগাক্রান্ত বা বিবাহ আদি, সন্তান সন্ততি জন্মে না, এইভাবে বিভিন্ন প্রকারে মানত আসে, মানত করে, মানত তাদের পূর্ণ হয়। আমরা কীর্তনের সময় বহু টাকা এখানে মানত পেয়ে থাকি। তো এই উপলক্ষে আমরা এটাকে সে একটা তীর্থস্থান বলে আমরা গণ্য মনে করি। এখানে সাধুগুরুর সমাবেত আরও হোক। শুধুই ভক্তবৃন্দ, এই বটগাছের, এই যে আমরা দেখছেন বটগাছ, এই বটগাছ অধিকাংশই ছিল মুসলমানের জায়গা। আমাদের এখানে চোদ্দ শতাংশ জায়গা ছিল হিন্দুদের, দানপত্র করে দিয়েছেন। এরপরে আমরা অনেকগুলি সম্পত্তি বটগাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই বটগাছ এরিয়া আমরা ক্রয় করছি। তো এই বটগাছ মুসলমানদের থাকাকালীন এই মুসলমানরা এই বটগাছ কেটেছিল তাদের জায়গা দখল করার জন্য। তাদের এই বটগাছ কাটনে তাদের ক্ষতি হয়েছে, হয়তো তার একজন প্রথম যে গাছ কেটেছিলেন তার রক্তবমি হয়ে তিনি মারাও গিয়েছিলেন। এরপর হতে এই বটগাছের কেউ কখনোই একটি পাতাও ছেড়েন না। সবসময় হিন্দু হোক, মুসলমান হোক, ছোট বাচ্চা হোক, কেউই এই বটগাছের পাতা ছেড়েন না, বটগাছকে আঘাত করেন না। সবাই এই বটগাছের ভক্তি রাখেন। হরে কৃষ্ণ,
ভক্তবৃন্দ, শুনলেন এই বটগাছ সম্পর্কে বিস্তারিত তথ্য এবং এই মহাবট আশ্রমে যে মন্দির আছে, রাধা গোবিন্দ মন্দির, মনসা মন্দির, কালী মন্দির, শীতলা মন্দির এবং ওই পাশটাতে আছে শিব মন্দির। এখানে কবে কি অনুষ্ঠান হয় সেই সম্পর্কেও পুরোহিত মশাই বিস্তারিত বলছেন। তো পুরো ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই শেয়ার দেখছেন, শেষ পর্যন্ত দেখছেন আশা করি, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো এ পর্যন্তই আজকের এই ভিডিও, তো এখানেই রাখছি।
জয় রাধে
সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।
রাধে রাধে।